দর্শক, পাশ না করেও শায়েখ কেন? কারণ সাধারণ মানুষের সরল বিশ্বাসকে পুঁজি করে পীর ব্যবসা টিকিয়ে রাখার জন্যই তারা মানুষের সামনে বড় আলেম সেজে বসে আছেন। তাদের মূল কাজ মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়া, সেই সাথে হাতিয়েছেন মানুষের ভিটে মাটিও।
অনেক হয়েছে, থামেন থামেন থামেন, অনেক হয়েছে। এই সাংবাদিক, এ কি সত্যিই সাংবাদিক? সাধারণ মানুষের সরল মনকে পুঁজি করে এবং পীর ব্যবসাকে টিকিয়ে রাখতে নাকি মানুষের সামনে বড় বড় আলেম সেজে নাকি বসে আছেন চরমোনাই পীর সাহেবেরা। আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনি যে একটা ভুয়া সাংবাদিক, এই কথাতেই আমি প্রমাণ করে দেব আজকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন আপনারা। তাদের নাকি মূল কাজ মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়া এবং মানুষের ভিটে মাটিও কেড়ে নেওয়া। এ নিয়ে তিনি একটা মামলার উদাহরণ দিয়েছিলেন চরমোনাই পীর সাহেবের, যেটি বরিশালের অনলাইন কিছু নিউজ পোর্টালে ছাপা হয়েছিল।
আমি আপনাদের মাধ্যমে যারা আমাদের কাছে জমি দাবি করছে, আমি তাদের কাছে একটা প্রস্তাব রাখতে চাই। সে প্রস্তাবটা কি? ওনাদের চয়েস মতো মোত্তাকি পাঁচজন বিচারক তারা বিচার করবে। তারা দালাইলের ভিত্তিতে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে তারা এখানে বিচার করবে। যদি আমার বিচার আমি নিজেই নিয়ে নিলাম, যদি আমার সাত ভাই অদ্য আজকে সাক্ষাৎকার দেওয়ার সময় পর্যন্ত আমার সাত ভাই এক বোন, এদের মধ্য থেকে দাদার সম্পত্তি অবৈধভাবে যদি এক ইঞ্চি আমরা খেয়ে থাকি, তাহলে বিচারকরা বিচারের রায় কি দেবে জানি না, আমি আমার রায় নিজেই দিচ্ছি। তাহলে ওনারা যেহেতু আমি একজন দায়ী, আল্লাহর পথে দাওয়াত দেই, পীর মুরিদের সাথে সম্পৃক্ত, অথচ আমি যদি হারামখোর হই, তাহলে দায়ী তো দূরের কথা, পীর তো দূরের কথা, সে তো আসলে খাঁটি মুসলমান হতে পারে না। কথা ঠিক না? সেহেতু আমি যেন এতদিন মানুষকে ধোকা দিয়ে আসছি, এর জন্য সমাজের যত নিম্ন ধরনের, সবচেয়ে নিচু ধরনের শাস্তি যা হয় মিডিয়ার মিডিয়ার সামনে, সবার সামনে, সেটা আমাকে দেয়া হবে, আমি গ্রহণ করব। নাম্বার এক, কোনোদিন পীর মুরিদি করবো না, ওয়াজ নসিহত করবো না। নাম্বার তিন, তারা যেই পরিমাণে জমি পাবে, যদি এইটা সালিশরা মুত্তাকিন সালিশরা, চাই সেই সালিশদের সংখ্যা তিন হোক পাঁচ হোক, কিন্তু মুত্তাকিন হতে হবে। এই মুত্তাকিন সালিশরা যারা গ্রহণযোগ্য সালিশ, তাদের তাদের চয়েস মতো এরকম সালিশরা যদি আমাদের মধ্যে কোনো জমি প্রমাণ করতে পারে, তাহলে যেই পরিমাণ জমি প্রমাণ করবে সেই পরিমাণ না, আমি তাদেরকে তার চেয়ে দশ গুণ জমি বেশি দিয়ে দেব, দশ গুণ। তাহলে আমি আমার আমার বিচার নিয়ে নিলাম। বাকি যদি প্রমাণ করতে না পারে, তারা আমার মুরব্বী, কেউ আমার ফুফা, কেউ আমার চাচা, কাজে তারা মুরব্বী, তাদের আমার কোনো আপত্তি নেই, আল্লাহর উপর সুপর্দ করলাম, আমার কোনো কমন কোনো মন্তব্য নেই।
আগের ভিডিও আপনারা যারা দেখেছেন তারা জানেন যে সাংবাদিক ইলিয়াস সাহেব যে চরম একটা মিথ্যাবাদী, তিনি নিজেকে সত্যবাদী সাংবাদিক হিসেবে প্রচার করে থাকেন, কিন্তু আমি তাকে চরম একটা মিথ্যাবাদী সেটা আমি প্রমাণ করে দিয়েছিলাম। চরমোনাই হুজুরের নামে যে এই মিথ্যা মামলার একটি ডকুমেন্টস দিয়েছিল, আমি সেটা প্রমাণ করে দিয়েছিলাম যে তার নিজের চাচা তিনি এ বিষয়টা ক্লিয়ার করেছিলেন, সেটা একটি মিথ্যা মামলা ছিল, সাজানো নাটক, এবং তিনি তিনি ভিডিওতে এসে বলেছেন এবং তার তীব্র প্রতিক্রিয়া জ্ঞাপন করেছিলেন। উনি বলেছিলেন চরমোনাই পীর সাহেব নাকি কোনো সার্টিফিকেট নেই তার, তার নাকি শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, অথচ তিনি মানুষের সামনে পীর সেজে আলেম সেজে বসে আছেন। আমি এটাও প্রমাণ করে দিয়েছিলাম তিনি থার্ড পার্সনের কাছে শোনা কথা এবং ভিডিও সে আরেকজনের কাছে শুনেছিল, সে ভিডিও তিনি প্রকাশ করেছিলেন, আর আমি তার ওস্তাদকে আপনাদের সামনে এনে দেখিয়ে দিয়েছিলাম, তার মুখ থেকে শুনিয়েছিলাম যে চরমোনাই পীর সাহেবের কোনো সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা আছে কিনা। এরপরেও আর কত স্ট্যান্ডবাজি করবেন? আপনি যা শুরু করেছেন তার মুখোশ ঠিক একদিন খুলে দেব আমি। তার আগে আপনার কিছু ভুল তথ্যের আমি ব্যাখ্যা দিতে চাই। আপনি বলেছেন চরমোনাই পীর ব্যবসা করে। হ্যাঁ, এ ব্যবসায় কেউ সম্বল হারিয়েছিল কিনা তার কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তাদের ব্যবসার ফাঁদে পড়ে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, টুপি ছাড়া মানুষ টুপিওয়ালা হয়েছিল, দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়েছে, বেনামাজি মানুষ নামাজি হয়েছে, এর হাজার হাজার প্রমাণ রয়েছে। তার নমুনা স্বরূপ আপনাদের সামনে একটা আমি ভিডিও পেশ করব।
আগে টুপি পরতেন না, কিন্তু চরমোনাই যাওয়ার পরে টুপি পরা শুরু করছে, এরকম কে গেছেন? হাত তোলেন তো আল্লাহ। দেখেন অবস্থা, হাত নামান, সুবহানাল্লাহ, হাত নামান। আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তেন না, চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছেন, এরকম কে কে আছেন? আল্লাহু আকবার, হাত নামান। আগে দাড়ি ছিল না, এখন চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ দাড়ি রাখা শুরু করছেন, এমন কেমন কে আছেন? আল্লাহু আকবার। কি বুঝলেন? বুঝেন নাই কারবারটা? এইটা হলো কারবার, আর কিচ্ছু না ভাই। চরমোনাই নিজেদের দিকে ডাকে না, এ চরমোনাই মুরিদ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, চরমোনাই ছাড়া কেউ জাহান্নাম থেকে মুক্তি পাবে না, চরমোনাই ছাড়া হেদায়েতের কোনো লাইন নাই, এরকম বয়ান শুনছেন আজ পর্যন্ত চরমোনাই? বরং চরমোনাইওয়ালারা নিজেরা নিজেদের বিরোধিতা করে, নিজেরা নিজেদের বিরোধিতা করে। কি বলে? যেইটার ঘরে টেলিভিশন আছে, যেইটার মেয়ে বেপর্দা কলেজে যায়, ব্যবসা বাণিজ্যের কারবার চরমোনাইওয়ালারা করে না। কে মুরিদ থাকবে কে থাকবে না ওই টেনশন আমাদের মধ্যে নাই আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার কাট কথা। নয়তো আমরা বর্তমান জমানায় মানুষগুলি সব রাজনীতির মধ্যে ভাগ, কেউ নৌকায় চড়ছে, কেউ ধানের গোড়ায় চলে গেছে, কেউ নাঙ্গলের ফাল ধরছে। এই জমানায় পীর মুরিদিও করি আবার রাজনীতিও করি, কি মনে করেন? এত যুক্তিতে মনে হয় যে হুজুর কোসে বড় বোকার দুনিয়াতে নেই। হুজুররা এই সমস্ত করবে কেন? হ্যাঁ, হুজুররা এরা সবাইকে গোলমোল করে পকেটটা ভারী করবেন, এই টেনশন থাকবে। এরা কতক্ষণ নায়ের বিরুদ্ধে বলে, কতক্ষণ ধানের বিরুদ্ধে বলে, কতক্ষণ নাঙ্গলের বিরুদ্ধে বলে, তাতে মুড়ি ছুটিয়া যায়। হ্যাঁ, যদি মুড়িদের ব্যবসা করতাম তাহলে দিনের কথা বলতে পারতাম না। যেহেতু মুড়িদের ব্যবসা করি না বিধায় দিনের কথা বলতে পারি। আল্লাহ পাকের শুকর।
এই ব্যবসায়ীদের রাজনৈতিক জনপ্রিয়তা কতটুকু সেটা আপনাদের কম বেশি সকলেরই জানা আছে। কারণ ইদানিংকালের ভোটগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির পরে তৃতীয় অবস্থানে পীর সাহেবের দল। পীর ব্যবসা করে খানকায় বসে বসে মানুষের সম্পদ হাতিয়ে নেয়, তাদের কেন মানুষ ইচ্ছা করে ভোট দিবে সেটাই আমার জানার বিষয়। আপনি বলেছেন তার মূল কাজ নাকি মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়া এবং তাদের সম্পদ আত্মসাৎ করা। কই সেই মামলাটার পরে পীর সাহেব চরমোনাইকে গ্রেপ্তার করা হয়েছিল? তিনি এত বড় পীর সাহেব, এত বড় রাজনীতিবিদ, তো কই কোনো জাতীয় পত্রিকায় কোনো দিন আসলো না, কোনো পেপার ছাপা হলো না, কিংবা কোনো টেলিভিশনে তার বিরুদ্ধে এই মামলার কথা বলা হলো না। How funny. অনেকেই বলেছেন চরমোনাই পীর সাহেব নাকি কিচ্ছা কাহিনী বলে এবং তারা নাকি মূর্খ, অশিক্ষিত। যারা এই কথাটির সাথে একমত পোষণ করেন তাদের আমি বলতে চাই, তাদের একটি বাংলাদেশে বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যার নাম হলো ঈশা ছাত্র আন্দোলন। বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসায় তাদের শাখা রয়েছে এবং কার্যক্রম চলে, সেটা আপনারা সকলেই জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় তাদের একটা প্ল্যাটফর্ম রয়েছে এবং তারা ডাকসু নির্বাচনেও অংশগ্রহণ করেছিল এবং উল্লেখযোগ্য ভোট তারা পেয়েছিল। তো তাদের যারা ভোট দিয়েছিল তারাও কি অশিক্ষিত, কিংবা যারা ক্যান্ডিডেট হয়েছিল তারাও কি অশিক্ষিত ছিল? এটাও ছেড়ে দিলাম। আচ্ছা, আমাদের দেশের মানুষরা না হয় অশিক্ষিত, মালয়েশিয়ার মানুষ তো অশিক্ষিত নয়, তাই না? মালয়েশিয়ার মাসা ইউনিভার্সিটির যে বর্তমান ভিপি ঈশা ছাত্র আন্দোলনের একজন সংগ্রামী নেতা ছিলেন, আর তিনি এখন মাসা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি। তার মানে কি সেও অশিক্ষিত, নাকি তাকে যারা ভোট দিয়েছে তারাও কিছু বোঝে না? তারা যদি পীর ব্যবসায়ী করত, এত বড় একটা রাজনৈতিক সংগঠন রয়েছে, তাদের উল্লেখযোগ্য অনেক ভোট রয়েছে, তারা যদি কোনো রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হতো কিংবা জোট করতো তাহলে তো এমনিতেই কয়েকটি আসন এবং কোটি কোটি টাকা এমনিতেই পেয়ে যায়। তাহলে এই পীর ব্যবসা তাদের দরকারটা কি? এটা একটা অমূলক এবং মিথ্যাচার করেছেন আপনি, যেটার জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত। একটা সাংবাদিক যদি এই সমস্ত বিষয়গুলো না জানে তাহলে কোন বিষয়গুলো জানবেন? আপনি শুধুমাত্র ডকুমেন্টসহীন কথাবার্তাগুলো বলে মানুষকে ধোকা দিলেন। আর আটষট্টি হাজার গ্রাম বাংলায় আটষট্টি হাজার মাদ্রাসা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে অলরেডি তারা প্রায় দশ হাজারের মতো মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। তো এগুলো কিসের জন্য? ব্যবসা করার জন্য না মানুষ মানুষকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য? প্রশ্ন থাকলো আপনার কাছে। আপনি এসব ব্যাপারে যদি না জানেন তাহলে নিজেকে সাংবাদিক কেন দাবি করেন? তাদের কয়েকটি বড় বড় ব্যবসার কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের সামনে যখন গ্রিক দেবী বসানো হয়েছিল, তারা সর্বপ্রথম আন্দোলন করেছিল এই চরমোনাই পীরের অনুসারীরা।
আপনি জোর করে ক্ষমতায় বসার দুঃসাহস দেখাচ্ছেন। শুধু তাই নয়, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সুপ্রিম কোর্টের সামনে গ্রিক মূর্তি স্থাপন করার সাহস কিসনা পেয়েছেন। আমরা বলবো অবিলম্বে ওখান থেকে মূর্তি সরিয়ে নেন। যদি মূর্তি সরানো না হয় আপনাকে সরানো হবে।
তখন কিন্তু এই সাংবাদিক ইলিয়াস ছিলেন না, কিন্তু রাজপথে নেমেছিলেন চরমোনাই পীর সাহেব। তো এটাও তো একটা ব্যবসা না? আন্দোলন করা, রক্ত ঝরানো, জেলখানায় যাওয়া, এসবও তো একটা ব্যবসা। তাদের জন্য বলছি, যারা আজকে তাদের ভুল বুঝছেন, তারা যারা গীবত গাইছেন, তারা এই বিষয়গুলো একটু পর্যালোচনা কেন করেন না? সিইসি ইভিএম সম্পর্কে কিছু বলতে চাই। যখন সিইসি নতুন গঠন হলো, ইভিএম সম্পর্কে ধারণা দেওয়া হলো, সর্বপ্রথম বিরোধিতা কে করেছিল? চরমোনাই পীর সাহেব। এবং তিনি বিশাল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলেন এবং ইভিএম সম্পর্কে চালাময় বক্তব্য দিয়েছিলেন। সেটি কি আপনি কখনো দেখেননি, নাকি দেখেও ঘুমের ভান করেছিলেন? প্রশ্ন থাকলো আপনার কাছে।
রবট বুঝেন? রবট, রবটের নিজের কোনো স্বকীয়তা নাই, স্বতন্ত্র বোধ নাই, বরং রবটের মধ্যে রবটের পরিচালক যেই প্রোগ্রাম সেট করে এর বাহিরে কাজ করার ক্ষমতা রবটের নাই। আমিও মনে করি সিএস একজন রবট, সরকার যে প্রোগ্রাম সেট করে দেয়, সিএসসি নিজের স্বতন্ত্র কোনো প্রোগ্রাম সেট করার ক্ষমতা সিএসসির মধ্যে নাই। কাজে রবট কিন্তু সেটি বাংলাদেশের মানুষ চায় না, বরং সিএসসি কে পরিবর্তন করে নিরপেক্ষ এবং সিএসসির মাধ্যমে বাংলাদেশের নির্বাচন, আগামী নির্বাচন বাংলাদেশের মানুষ চায়। ইভিএম, ইলেকট্রনিক ভোটিং মেশিন, আমি বলি ইভিএম ইলেকট্রনিক ভোটিং মেশিন নয়, বলো ইলেকট্রনিক বাটপারি মেশিন।
আপনারা জানেন, গত কয়েক বছর আগে বাংলাদেশের স্কুলের সিলেবাসগুলোতে নাস্তিক্যবাদী শিক্ষানীতি প্রবেশ করানো হয়েছিল, যেটির বিরুদ্ধে সর্বপ্রথম আন্দোলন করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের কিভাবে আপনারা ভণ্ড বলেন, তাদের কিভাবে আপনারা ব্যবসায়ী বলেন, একটু নিজের মাথায় খেয়াল করবেন।
এই বর্তমানে যে শিক্ষা নীতি প্রতিষ্ঠিত করার পায় তারা আওয়ামী লীগ সরকার করছে, সেই কুদরাতি খোদার শিক্ষানীতি বাস্তবায়ন করে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা মুসলমান বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয় নাই, কলেমা শিক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয় নাই। আপনারা জানেন, এই বাংলাদেশ কোনো খ্রিস্টানদের দেশ নয়, এই বাংলাদেশ কোনো ইহুদিদের দেশ নয় নয়। যখন বাংলাদেশে উনিশশো এগারো সনে লর্ড এসেছিল, তখন নওয়াব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ঢাকাতে একটি ইউনিভার্সিটি স্থাপন করার জন্য। কিন্তু কাদের প্রতিবাদের কারণে এই রবি ঠাকুরও তখন প্রতিবাদ করেছিল যেন বাংলায় ইউনিভার্সিটি না হয়, তাহলে মুসলমান বাঙালিরা তারা শিক্ষিত হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপন করা হোক। উনিশশো এগারো সনে বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে রাজধানীর বুকে যেই ইউনিভার্সিটির প্রস্তাব হয়েছিল, একমাত্র হিন্দুদের প্রস্তাবেই বিরোধিতার কারণেই সেই উনিশশো এগারো সনে বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয় নাই। সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ সনে নওয়াব সলিমুল্লাহর প্রস্তাবে। কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন নাস্তিকদের প্রস্তাবে এই ইউনিভার্সিটি করা হয় নাই। কাজে ইউনিভার্সিটি মুসলমানদের ইউনিভার্সিটি, এখানে কোনো নাস্তিক থাকতে পারবে না, খাত করতে হবে। এই ইউনিভার্সিটি কোন বেঈমানদের ইউনিভার্সিটি না, এই ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহর নিজের জমিতে স্থাপিত ইউনিভার্সিটি, মুসলমানদের প্রস্তাবিত ইউনিভার্সিটি। এটা নাস্তিকদের জায়গা না, মুসলমানদের জায়গা। উদ্ধার করো ওদেরকে। আজকে সিলেবাসের মধ্যে আপনারা শুনেছেন, দেখেছেন, দেব দেবীর নামেও কোরবানি করলে তা খাওয়া বৈধ হবে। এইটা শেখ হাসিনার জন্য খাওয়া বৈধ হতে পারে, কোনো মুসলমানের জন্য বৈধ নয়। শুধু তাই নয়, লাল গরুটা, এই লাল গরুটা কবিতার মধ্যে গরুকে দেবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। গরুকে জবে করা এটা ত্রুটিযুক্ত একটা দোষ, এটা প্রমাণ করা হয়েছে। আমি মনে করি এটা হিন্দুদের ধর্ম হতে পারে, এটা কোনো মুসলমানের ধর্ম না।
কাজী এই কবিতা যারা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, আমি মনে করি তারা মুসলমানের সন্তান নয়, তাদের পূর্বশত হিন্দু হতে পারে, নাস্তিক হতে পারে, এটা মুসলমানদের কবিতা হতে পারে না। যে সিলেবাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থাকবে না, ওমরের জীবনী থাকবে না, আবু বকরের জীবনী থাকবে না, ওসমানের জীবনী থাকবে না, আলীর জীবনী থাকবে না, যেখানে মহৎ লোকদের জীবনী থাকবে না, এরকম সিলেবাসের বই বাংলাদেশে পড়ানো হবে না ইনশাআল্লাহ। মুসলমানদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, ওহুদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, কারাবরণের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, দুনিয়া হতে বিজিত হওয়ার ইতিহাস। মুসলমান তাদের বুলেট বুকে লাগে, পিঠে লাগে না।
আপনি যে ভণ্ড বলেন, আপনি কি নেমেছিলেন সেই শিক্ষানীতির বিরুদ্ধে? রাজপথে রক্ত ঝরিয়েছিলেন সেই শিক্ষানীতির বিরুদ্ধে? কখনোই না। শুধু সমালোচনা করলেই হবে না, বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে। এবার আসুন রোহিঙ্গা ইস্যুতে। রোহিঙ্গা ইস্যুতে চরমোনাই পীর সাহেবের ছিল বিশাল একটা ভূমিকা। তিনি রাজপথে আন্দোলন করেছিলেন এবং মিয়ানমার অভিমুখে লং মার্চ করার পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ভূমিকা কিন্তু কম ছিল না। জায়গায় জায়গায়, প্রতি জেলায় জেলায় মিছিল করেছিলেন।
আমরা তো শান্তিপূর্ণভাবে মিয়ানমারের দূতাবাসে স্মারকলিপি প্রদান করার কর্মসূচি ঘোষণা দিয়েছিলাম, কিন্তু আমরা আশা করি নাই এই শান্তিপূর্ণ মিছিলের মধ্যে পুলিশ বাধা দিবে। আমরা আশা করি আমাদের আমির যদি হুকুম করে, আমরা এই পুলিশের দৃষ্টি অতিক্রম করে পর্যন্ত যেতে সক্ষমতা রাখে, কিন্তু আমরা আমিরের হুকুমের বাহিরে আমরা কাজ করি না। আমি মিয়ানমার সরকারের
তো এসব কোথা থেকে আসে? আপনি ওখানে বসে বসে আন্দোলন করছেন আর তারা রাজপথে আন্দোলন করে, তাহলে কে ব্যবসায়ী? আমি বলবো আপনি প্রধান ব্যবসায়ী। গত কয়েকদিন আগে নির্বাচন হয়ে গেল, আপনারা জানেন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন। এখানে এত প্রহসনের একটি নির্বাচন হলো, কয়জন মাঠে নেমেছিল?
এই পরিস্থিতিতে আমরা হতাশ, জনগণ হতাশ, আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। আসলে বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে না পারে তাহলে রাজনীতি কিভাবে হবে? রাজনীতি তো দরকার না, রাজনীতি দলেরও দরকার নেই। এক দলই দেশ শাসন করুক, তারা যেভাবে কর্তৃত্ববাদী শাসন চালাচ্ছে সেটা তারা করুক, বাংলাদেশের সকল রাজনীতি ব্যান করে দিক। মানুষ তো ভোট দিতে না পারে তাহলে রাজনীতি আমরা কেন করবো? আমরা তো নিয়মতান্ত্রিক ভাবে চাই দেশটা চলুক, জনগণ তাদের অধিকার তারা প্রয়োগ করুক, জনগণের মতামত নিয়ে দেশ চলুক। কিন্তু জনগণের মতামতের প্রতি তাদের কোনো তোয়াক্কা নেই। এভাবে তো আসলে চলতে পারে না। এই কথাগুলো আপনাদের কাছে বলার জন্য আসছে। আর যেহেতু এই নির্বাচন পরিচালনার ব্যাপারে আপনি আপনি রেসপন্সিবল, দায় দায়িত্ব আপনার, অতএব আমরা আশা করব আপনি আর এই জায়গাটায় থাকবেন না, যেহেতু আপনার বাণিজ্যতার প্রশ্ন, ইজ্জতের প্রশ্ন। অতএব আপনি এই অবস্থায় এখানে থাকাটা আমরা সমীচীন মনে করছি না।
সিইসির সামনে বসে এরকম উচিত কথা বলা, হক কথা বলার সৎ সাহস শুধু তাদেরই থাকতে পারে যারা বাংলাদেশের মধ্যে হক অবস্থানে আছে। আপনারা রাজপথেও নামবেন না, কোনো আন্দোলনও করবেন না, উচিত কথাও বলবেন না, শুধু পড়ে থাকবেন ভেদে মারেফত, পড়ে থাকবেন লাফালাফি, শুধু পড়ে থাকবেন জাহাজ নিয়ে। এটা হতে পারে না। এটা হলো আপনাদের প্রধান ভণ্ডামির লক্ষণ। তাই আসুন, আমি যে বিষয়গুলো দেখালাম সে বিষয়গুলো নিয়ে একটু অ্যানালাইসিস করুন, তারপর নিজের বিবেককে বলুন যে কারা হক পথে আছে, কারা ব্যবসা করছে আর কারা ইসলামের জন্য কাজ করার চেষ্টা করছে। আজকে পর্যন্তই, দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।